গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher chadbagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সানডে, আজকে আমি জানেন তো সকলেই আমি শাকসবজি হারভেস্ট করি, তাই সকাল সকাল চলে আসলাম আমার ছাদ বাগানে। দেখুন এখন সাড়ে আটটা বাজে, তাই কি রোদ, এত রোদ উঠেছে, মানে থাকা যাচ্ছে না। দেখি যত তাড়াতাড়ি পারি আমার শাকসবজিগুলো হারভেস্ট করি। এই দেখুন, এইগুলো হচ্ছে পাট শাক, লালতের শাক, দেখছেন? হ্যাঁ, আজকে হবে না এগুলো তোলা, সামনের সপ্তাহে এইগুলো হারভেস্ট করব। আজকে আপনাদের দেখালাম। এই দেখুন কতগুলো আমি ভেন্ডি গাছ লাগিয়েছি, দেখুন। হ্যাঁ, মোটামুটি কুড়িখানা গাছ আছে এখানে। হুম, এইগুলো মানে এই চৈত্র মাসটা একটু সব শাকসবজি কম হবে, আবার বৈশাখ মাস থেকে অনেক শাকসবজি হারভেস্ট করতে পারবো। তাহলে দেখি কি কি আজকে হারভেস্ট করি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার করলা গাছ। দেখুন ভেতরে ভেতরে করলা ঢুকে আছে। দেখি আজকে কটা করলা বা উচ্ছে হারভেস্ট করতে পারি। এই দেখুন, হ্যাঁ করলা দেখুন একদম ঝোপে ঝাড়ে ভেতরে ঢুকে আছে, বাইরে থেকে বোঝা যাচ্ছে না যে করলা হয়েছে, কিন্তু ভেতর ভেতর অনেক করলা আছে। দেখি, এই দেখুন, এগুলো হচ্ছে দেশি করলা, মানে যেটা ছোট জাত। এই করলা খেতে বেশি ভালো এবং এই করলার মধ্যে কোনো রকম হ্যাঁ ক্ষতি হয় না। বড় করলা খেতে কম স্বাদ, তেতো বেশি, আবার ওটা শরীরের পক্ষে একটু ক্ষতিকারক। দেখি ওই দিকটায় যাই আর আছে কি না। একটাই গাছ, দেখুন কত ঝাঁকড়া হয়েছে আমার এই করলা গাছ। হ্যাঁ, এবার প্রথম হারভেস্ট করলাম, পরবর্তীতে আরও অনেক করলা পাবো। হ্যাঁ, এই দেখুন আজকে এই কটাই করলা তুললাম, একদম খাঁটি অর্গানিক, কোনো রকম রাসায়নিক সারমুক্ত। দেখুন বন্ধুরা, আমার বেগুন গাছ, কালো বেগুন। হ্যাঁ, এটা আর কিন্তু বড় হবে না, এটা এই যে ছোট সাইজ, ছোটই পেরে নিতে হবে। এইগুলো নরম আছে, হুম, এগুলো এখন আরও বড় হবে। এগুলো থাক।
এই দেখুন এখানেও গাছ আছে, হ্যাঁ, এই গাছ থেকে এই যে এটা শক্ত হয়ে গেছে, হ্যাঁ এটা আর বড় হবে না, এটা তুলে নিলাম। এখানে যাওয়াটাই হয়ে গেছে অসুবিধা, এত গাছ হয়ে গেছে। এই দেখুন এখানে আছে একটা, হ্যাঁ এটা তুলে নিলাম। আর এই যে এই গাছ, এই যে দেখুন এখানে একটা গাছ আছে, দেখায় আপনাদের। এই যে আপনারা তো আমার এই বেগুন গাছের সঙ্গে ভালোই পরিচিত আছেন। এই দেখুন, এটাও মানে গ্রীষ্মকাল পড়ে গেছে। এই দেখুন এখানেও একটা, এই যে এটা দেখি, হ্যাঁ এটাও শক্ত হয়ে গেছে, আর বড় হবে না। এই দেখুন এটাও তুলে নিলাম। এইগুলো হলো আমার কালো বেগুন। এরপরে আমি আমার যে নতুন গাছ লাগিয়েছি সেই দেশীয় বেগুন, সেই দেশীয় বেগুন তুলবো এবার। এই দেখুন এইগুলো হচ্ছে আমার নতুন গাছ, এগুলো আমাদের এলাকার এই যে দেশীয় বেগুন, খুব ভালো খেতে এই বেগুনগুলো। এই দেখুন প্রত্যেকটা গাছে একটা দুটো করে এরকম বেগুন হয়েছে। এটা আরো বড় হবে, আর তুলছি না। তাহলে এই দেখুন আজকে এইগুলো তুললাম। এই দেখুন আর একটা শীতের সবজি, শীত শেষ কিন্তু আমার সবজি এখনো আছে। এই যে ওলকপি দেখছেন, এই দেখুন আমার ছাদের গাছের ওলকপি। ওলকপিগুলো বেশ খেতে ভালো, হুম খারাপ না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখি এবার কি তুলি। এই দেখুন টমেটো গাছ, হ্যাঁ এটা একটু লাল মতো হয়েছে। না, এর আগেও আমি সপ্তাহে দুদিন তিন দিন টমেটো তুলেছি, আজকে সেরকম তোলার মতো নেই। এই যে এই গাছে আছে, এগুলো একটু একটু লাল হয়েছে, তুলে নিই। এগুলো ঘরে রাখলেই পেকে যাবে, না হলে দেখুন পাখিতে খেয়ে নিচ্ছে। প্রচুর টমেটো হলো এবার, এখনো হয়েই যাচ্ছে। আজকে তাহলে এই কটা টমেটো হারভেস্ট করলাম।